নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি খাসির মাংস রান্না করব। এখানে বেশ আমি সুন্দর খাসির মাংস নিয়ে নিয়েছি। হালকা কিছু চর্বি নিয়েছি, বাচ্চারা খাবে বলে। পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা, টমেটো কুচি। আলু কষাটা হয়ে গেছে, কড়ার মধ্যে আলুটা কষে নিয়েছি। মাংসের ঝোলের আলুটা কষিয়ে নিয়েছি। কড়ার তেলটা হয়ে গেছে, দুটো তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা বেশ লাল মতো হয়ে যাবে, তখনই আমি দিয়ে দেব দুটো কাঁচকালি। দুটো কাঁচকালি দিয়ে দিলাম। কাঁচকালি তেজপাতা হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচোটা দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হয়ে গেছে, রসুন বাটাটা আমি দিয়ে দিলাম। লাল লাল করে রসুন বাটা পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেবো। টমেটো কুচোনোটা আমি দিয়ে দিলাম। টমেটো কুচোটা দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করব। পেঁয়াজ রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এবার আদা, লঙ্কা আর হলুদ বাটাটা আমি ঢেলে দিলাম। মশলাটা বেশ খানিকক্ষণ ভালো করে ভেজে নেব। মশলাটা ভালো করে ভাজা হচ্ছে, তেলটা ছাড়া ছাড়া হচ্ছে। আর মিনিট তিনেক কষিয়ে নেবো মশলাটা। মাংসটা ভালো করে ধুয়ে নেবো আমি। মশলা ভাজা হয়ে গেছে, তেলটা ছাড়া ছাড়া হয়ে গেছে। মাংস দিয়ে দিলাম কড়ার মধ্যে। যতক্ষণ না ভালো করে কষা হচ্ছে ততক্ষণ আমি কিন্তু কষতে থাকবো মাংস। স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম।
খাসির মাংস রাঁধতে অনেকক্ষণ সময় নেবে, তার জন্য আমি সিটি মেরে নেব। প্রেসার কুকারে দিয়ে আমি সিটি মেরে নেবো, চারটে সিটি দিয়ে নেব। এখন আমি আধ ঘন্টার মতো ভালো করে আমি কষে নেব। মাংস কষিয়ে নেওয়া হয়েছে। আমি মাংস যখন কম মাংস হয় তখন হচ্ছে মাংস এইভাবে সিটি মেরে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে। গরম জল করে নিয়ে অল্প গরম জল এতে দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনটা এঁটে দেবো, দিয়ে তিনটে সিটি হয়ে গেলেই আমি তখন নামিয়ে নেবো। তিনটে সিটি হয়ে গেছে, আমি অফ করে দেবো। তিনটে সিটি মেরে নিয়েছি, এবার আমি আলুটা দিয়ে দেবো। এবার ঢাকনটা এঁটে দিয়ে আমি দুটো সিটি দিয়ে দেবো, দিয়ে দিয়ে আমার মাংসটা রেডি রেডি হয়ে গেছে। ঢাকনটা আমি খুলে নেব, দেখি ঠিকই আছে। আমি একটা ডেস্কির মধ্যে ঢেলে নেব।